আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গত শুক্রবারে যে মার্কেটটা ডাউন হয়েছিল সেই ডাউন ট্রেন্ড এখনও কন্টিনিউ করছে। তো প্রশ্ন হচ্ছে যে এই ডাউন ট্রেন্ড আরও কতটা কন্টিনিউ করতে পারে, নাকি ডাউন ট্রেন্ড শেষ হয়েছে, এখন আবারও বাই সাইডে থাকা যায়, ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তো শুরুতেই যদি আমরা ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি তাহলে দেখতে পাচ্ছি আজকের দিনে কিন্তু কিছু ডেটা রিলিজ হবে, বিশেষ করে এখানে এডিপির যে ডেটাটা রয়েছে এটা চলে আসবে, একই সাথে এক্সপোর্ট ইম্পোর্টের কিছু ডেটাও চলে আসবে। আমরা যদি নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছি যে ফেড কর্মকর্তারাও কিন্তু আজকের দিনে কথা বলবে। তো সব কিছু মিলিয়ে মোটামুটি একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আজকে আমরা দেখতে পাবো। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। তো আমরা যদি দেখি যে টেকনিক্যালি গোল্ড এই মুহূর্তে বেশ ভালো একটা পয়েন্টে চলে আসছে। তো এখান থেকে আমরা আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা যদি প্রথমেই এইভাবে একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এই ট্রেন্ড লাইনে গোল্ড অবস্থান করছে, অর্থাৎ এই ট্রেন্ড লাইনটিকে গোল্ড পুনরায় টেস্ট করেছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি বুলিশ ট্রেন্ড শুরু করবে নাকি এই ট্রেন্ড লাইনকে ক্রস করে ফেলবে। তো এখন মোটামুটি যেটা দেখা যাচ্ছে মার্কিন গভর্নমেন্ট শাটডাউন শেষ হওয়ার পরে ডিসেম্বরে ফেড ইন্টারেস্ট রেট কমতে পারে, এই সম্ভাবনা বা এই প্রত্যাশাটা অনেকাংশেই কমে আসছে। বিভিন্ন অর্থনৈতিক ডেটা রিলিজ হচ্ছে বা অন্যান্য ফেড কর্মকর্তাদের সাক্ষাৎকার বিশ্লেষণ করলে মোটামুটি সেটাই চলে আসে। তো ডিসেম্বরে ফেড রেট কমানোর সম্ভাবনা যদি কমে আসে তাহলে গোল্ডের ক্ষেত্রে এটার ডাউন ট্রেন্ডটা ততই বড় হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তো সেই হিসেবে এই কারণেই মূলত গোল্ড ডাউন সাইডে প্রেশার দিচ্ছে, কিংবা আমরা যে যদি লক্ষ্য করি তাহলে সেলিং প্রেশারটা এখনও যথেষ্টই বেশি মনে হচ্ছে। তো সেই হিসেবে আমরা যদি দেখি যে এখনও মানে গোল্ডের সেলিং প্রেশার বেশ স্ট্রং, তো সেই হিসেবে আমরা যদি দেখি এখান থেকে যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি তাহলে এখানেও আমরা একটা রেশিও কিন্তু পেয়ে যাচ্ছি। তো এখন আজকের দিনে যেটা হতে পারে সেটা হচ্ছে যে যদি এই ট্রেন্ড লাইনকে ক্রস করতে ব্যর্থ হয় তাহলে প্রাইস কিছুটা আপ হয়ে উপরের দিকে উঠে আসতে পারে এই দিকটায়, অথবা এই ট্রেন্ড লাইনকে পুনরায় টেস্ট করতে পারে। আর যদি এই ট্রেন্ড লাইনকে ক্রস করে ফেলতে পারে তাহলে মোটামুটি রিটেস্টের সাথে গোল্ড নেমে আসবে 3975 থেকে 25-এর দিকে নেমে আসবে। 25 বা 50 এটা অনেক দূরে, প্রাথমিক পর্যায়ে আমরা হয়তো বা এটাকে দেখতে পারি 3968 বা 50-এর এরিয়াতে। হ্যাঁ, তো এখানে আমি প্রাইসটা নোট করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই প্রাইসটা হচ্ছে যে $4000, এখানে যদিও 4002 আসছে, বাট 4000কে যদি ক্রস করতে পারে তাহলে রিটেস্টের সাথে আরও কিছু ডাউন হবে, সেই ক্ষেত্রে 3964 পর্যন্ত প্রাথমিক পর্যায়ে প্রাইসটা নেমে আসতে পারে। এবং 3964কে যদি ক্রস করতে পারে তাহলে প্রাইসটা নেমে আসতে পারে $3925 পর্যন্ত।
আচ্ছা, তাহলে এখানে এই পজিশনে আমরা যেটা করতে পারি, যদি 4000কে ক্রস করে তাহলে রিটেস্টের সাথে আমরা সেলে থাকবো। 4000-এর নিচ থেকে 4002 কিংবা 4000-এর নিচ থেকেও আমরা সেল নিতে পারি, যার টার্গেট হতে পারে 3964.70-এর আশেপাশে। আর উপরের দিকে যদি আমরা পেয়ে যাই, এই দিকটাই যদি আমরা পেয়ে যাই, আমি এখানে একটা জোন ড্র করে দিচ্ছি আপনাদেরকে, এটা মোটামুটি একটা জোনের মতো কাজ করবে। আচ্ছা, এটা মোটামুটি একটা জোনের মতো কাজ করবে। আপনারা আজকের দিনে যেটা করতে পারেন, 4040-45 থেকে শুরু করে 4050-এর আশেপাশে যদি পেয়ে যান তাহলে একটা সেল নিতে পারেন, কিংবা এখানে দেখতে পারেন যে ক্যান্ডেলগুলো কিভাবে ক্রিয়েট করতেছে, সেলিং কনফার্মেশন পেলে এখান থেকে সেল করতে পারেন। এটা যদি ড্রডাউন করে তাহলে আরও একটা সেল 4070-72 থেকে নিতে পারেন এবং সব কটার স্টপ লস 4098-95-এর আশেপাশে দিতে পারেন। অর্থাৎ আজকের দিনেও আমি আপনাদেরকে হচ্ছে কিছুটা সেল সাইডে থাকারই পরামর্শ দিব এবং বাই করা যেতে পারে। বাই যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যদি 4070-72 ক্রস করে আপ হয় তাহলে 4070-72-এর উপর থেকে বাই করা যেতে পারে এবং প্রায় যদি ডাউন হয়ে 3964-50কে টেস্ট করে তাহলে এখান থেকে বাই করা যেতে পারে। তো এটা মাথায় রাখবেন এবং এই চার্টটা এইভাবে আপনারা আপনাদের চার্টে ড্র করে রাখবেন, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আজকের দিনের ট্রেডিং প্ল্যান অনুযায়ী আমি আপনাদেরকে নিউজ টাইমের আগ পর্যন্ত কিছুটা সেল সাইডে থাকারই পরামর্শ দিচ্ছি। আমি আবারও বলতেছি, যদি 4000 ক্রস করে তাহলে 4000 নিচ থেকে সেলে থাকা যেতে পারে, টার্গেট 3964-70-এর আশেপাশে। 3964-70-এর দিকে পেয়ে গেলে বাইরের চিন্তা ভাবনা করা যেতে পারে এবং 4040-45 থেকে সেলে আসা যেতে পারে এবং এটা ড্র ডাউন করলে 4070-72 থেকেও সেল করা যেতে পারে। এবং যদি 4070-72 ক্রস করে ফেলে তাহলে রিটেস্টের সাথে 4070-72-এর উপর থেকে বাই করা যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।